PujoClicks presents SARAD SAMMAN দু হাজার তেইশ জেলার সেরা সেরা অ্যাওয়ার্ডটি পেয়ে যাচ্ছে Panchanantala Sarbojonin দুর্গোৎসব সমিতি। একটি জোরে হাততালি আশা করবো ওনাদের জন্য। পুজো ক্লিক্সের পক্ষ থেকে দেবকে অনুরোধ করব সম্মানটি তুলে দেওয়ার জন্য ক্লাব সেক্রেটারির হাতে এবং কর্মকর্তাদের হাতে।
কিছু উপহার দিতে মানে এটা আমরা চেষ্টা করি। আর আমরা শুধু পুজোই করি না, আমরা সামাজিকও কাজ করি। প্রতি বছর কিছু কিছু রক্তদান শিবির বা অন্যান্য স্বাস্থ্য শিবির, বিভিন্ন রকম আমরা কাজ করি। পুজো শুধু পুজোই করবো এরকম আমাদের ভাবনা থাকে না, আমাদের সামাজিক কাজগুলোর উপর আমাদের নজর দিই। এবং পুজো আমরা ওই গতানুগতিক পুজো করি না, ওই যেমন হোক ঠাকুর নিয়ে, কিন্তু আমাদের একটা নতুনত্ব ছোঁয়া থাকে প্রতি বছর। এবছর আমরা নিশ্চয়ই দেখেছেন যে একটি বালি দিয়ে কিভাবে একটা ঠাকুর তৈরি করা যায়, প্যান্ডেল করা যায়, সেই ভাবনা নিয়েই আমরা এগিয়েছিলাম প্রথম থেকে। সেই ভাবনা আমরা সম্পূর্ণভাবে পুরো করতে পেরেছি এবং আমরা চুঁচুড়াবাসীকে একটা অন্যরকম জিনিস উপহার দিতে পেরেছি। এটাতেই আমাদের খুব, আমরা আমাদের সদস্যরা প্রচুর পরিশ্রম করেছে, তারা আর্থিক দিক থেকে হোক, পরিশ্রম করে হোক, যে যেরমভাবে হোক, সদস্যরা প্রচুর পরিশ্রম করেছে তারা। এইভাবেই আমরা করতে থাকি, যাতে আপনারাও, আপনাদেরকেও আমরা আমরা অভিনন্দন জানাই এই পুরস্কার পাওয়ার জন্য। এই বলেই শেষ করছি।
সামনের বছর আবার আরও সুন্দরভাবে করার চেষ্টা করব আমরা, নতুন ভাবনা নিয়ে। আমরা কোনো বছর আগের বছর করলাম, আবার ওই প্যান্ডেলে এবছর, সেটা করি না।
আমরা আমাদের পরিকল্পনা পরিকল্পনা শুরু হয়।
আমরা প্রত্যেক বছর নতুন নতুন পরিকল্পনা নিয়ে কাজ করি।
অনেক অনেক অসংখ্য ধন্যবাদ দাদা আপনাদের সকলকে।
ধন্যবাদ।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।